সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছাতে চাই যে আমি ন্যূনতম একটা জীবন লিড করতে পারলাম, আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে পেরেছি। দাসত্বই যে জমিনের নিশ্চল নিয়তি, লড়াই সেখানে সর্বোত্তম এবাদত। বিপ্লবীর মৃত্যু ঘরের মধ্যে হতে পারে না, তার মৃত্যু হবে রাজপথে, গ্লোরির মৃত্যু। আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি তো ছোটবেলা থেকে স্বপ্ন দেখি, একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে হয়তো আমার বুকটা বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। জান দেব, জুলাই দেব না। শাহবাগ যারে কোলে তোলে, কয়দিন পর তার পাইলস হয়। যেদিন পুরো শাহবাগ ক্ষমা চেয়ে শাপলা গণহত্যার বিচার চাইবে, সেদিন ইনসাফের প্রারম্ভ হবে। দোহাই, শুধু মস্তিষ্কটা খেও না আমার, তাহলে সিধেই দাস হয়ে যাবে তোমরাও। আমি আমার সন্তানকে রেখে যেতে চাই, আমার মৃত্যুর পরে যেন এই লড়াই বন্ধ না হয়, এই লড়াই যেন বাংলাদেশে কেয়ামত পর্যন্ত থাকে। আমি মরে গেলে আমার বাচ্চাটারে দেইখা রাইখেন, আমাকে মেরে ফেললেও সমস্যা নেই, শুধু হত্যাকারীর বিচারটা আপনারা কইরেন। আমি যখন ইনসাফের লড়াইটা করি তখন তো সেখান পরাজয়ের কিছু নেই। আমি বেঁচে থাকলে গাজী হয়ে লড়ব, মরে গেলে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব। আমি শত্রুর সাথেও ইনসাফ করতে চাই। মৃত্যুর ফয়সালা জমিনে না, আসমানে হয়। জন্মভূমিকে আমরা আর জাহান্নাম হইতে দিব না, যদি দখল আসে যুদ্ধ হবে আবার। ঘাস খেয়ে হলেও অস্ত্র বানাও বাংলাদেশ। গাজায় যুদ্ধবিরতি সত্যিকারের বিরতি হোক, স্বাধীন হোক সিজদার আকসা। জুলাই সনদ চূড়ান্ত করার পূর্বে শহীদ পরিবার ও চিরতরে অন্ধপঙ্গু হয়ে যাওয়া ভাইবোনদের মতামত গ্রহণ অত্যন্ত জরুরি। জুলাইয়ের সবথেকে বড় শরিক হলেন শহীদ ও আহতরা। লুটতন্ত্র রুখে দিন, প্রতীক নয়, প্রার্থী দেখে ভোট দিন। নতুন বাংলাদেশের প্রথম ভোট ইনসাফ ও সততার পক্ষে হোক। নতুন পানিতে সফর এবার, হে মাঝি জিন্দাবাদ। আমি খুবই অনার্ড, একজন রিকশা চালকের সঙ্গে কম্পিট করতে পারছি। 56,000 বর্গমাইল জুড়ে একদিন করব আমরা ইনসাফের চাষাবাদ, ইনশাল্লাহ। আমি মানুষের কাছ থেকে এই শক্তি নিই। মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই, লড়াই চলবে।